আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি মান্নাত ব্র্যান্ডের ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion Dhaka Islampur business point মার্কেটের পাশের মার্কেটটায় দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। দেখেন এই যে একটা নতুন ডিজাইন, তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর পাকিস্তানি কোয়ালিটি মান্নাত ব্র্যান্ডের। আমি একটু দেখাই দিই দোপাট্টাটাই, যে দেখেন কাটওয়ার্কটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, খুবই এক্সক্লুসিভ কালেকশন, পিওর সুতি থ্রি পিস, ওড়নাতে কাজ করা, বডিতে কাজ করা। দেখেন ওড়নার গেটআপটা দেখেন কত সুন্দর, পিওর সুতি থ্রি পিস। যারা নতুন ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই সুন্দর নতুন ডিজাইন মান্নাত কটন, ওড়না বডি কাজ করা সুতি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। দেখেন পুরা বডির ভিতরে কাজ আছে, এমনকি ওড়না তো কাজ আছে, কাটওয়ার্ক করা, মাত্র 1100 টাকা। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস। দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মান্নাত কটন, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, আর দোপাট্টার কাটওয়ার্কটা দেখেন সম্পূর্ণ আনকমন ডিজাইনের, মাত্র 1100 টাকা। পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন, ওড়না বডি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্ট করে বললেন ড্রেসের ডিজাইনগুলা কিরকম। মাত্র 1100 টাকা। এগুলা 1500-1600 টাকা থ্রি পিস, মাত্র 1100 টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 1100 টাকা। পাকিস্তানি মান্নাত কটন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 1100 টাকা। দেখার মতো ড্রেস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে আনকমন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার। আপনারা চাইলে সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, দোপাট্টার কাটওয়ার্কটা দেখেন কত গর্জিয়াস ভাবে করা, মাত্র 1100 টাকা। কাপড় খুবই ভালো কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র 1100। পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটে নাম ঠিকানা দেন। একটু কাজগুলো দেখেন না কত সুন্দরভাবে কাজ করা, মাত্র 1100। পাকিস্তানি কোয়ালিটি মান্নাত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, আসলে দেখে দেখে আপনারা নিতে পারবেন। মাত্র 1100 টাকা। পাকিস্তানি কোয়ালিটি মান্নাত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। দেখেন একটু কালারগুলো দেখেন, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দোপাট্টার কাটওয়ার্কটা একটু দেখেন কত গর্জিয়াস ভাবে করা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইনের, মাত্র 1100 টাকা। এগুলো 1800, 2000, 1500, 1600 টাকা থ্রি পিস। ড্রেসগুলা দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।